আরব দেশের একটা ছোট গাছ, যে গাছগুলো কাটতে গেলে তার মিসওয়াক হয়, এই গাছের নাম হলো ইরাক। ইরাক গাছের উপরে চড়ে আছি, মিসওয়াক ভাঙবো, ভেঙে আমি নবীজিকে দেব, এটা আমার খিদমত। তো আমি যখন গাছে চড়ে আছি, হালকা হালকা হাওয়া চলছে, আমার লুঙ্গিতে কি হচ্ছে, হাঁটুগুলো খুলে যাচ্ছে, পায়ের পিঁড়লিগুলো খুলে যাচ্ছে। আমার পাশে যারা লোক ছিল, আমার পা দুটোকে দেখে তারা খিলখিল খিলখিল করে হাসছে। কেন হাসছে? নবীজি জিজ্ঞেস করে বললেন, হাসছো কেন হে তোমরা? আব্দুল্লাহ বিন মাসউদ গাছে চড়ে আছে, মিসওয়াক ভাঙবে, ডাল ভাঙবে, কি ঘটনা ঘটলো যে তোমরা তাকে দেখে হাসছো? তারা বলছে, আল্লাহ পাকের রাসূল, এর পা দুখানার দিকে যখন তাকাচ্ছি তখন হাসি না আমরা থামতে পারি না। এত পাতলা পাতলা পা, এত সরু সরু পা, এ পাগুলো দেখে মানুষের পা মনে হয় না। তাহলে তিনি কত দুর্বল মানুষটা ছিলেন। তার সরু পা দেখে মানুষেরা যখন হাসলো, তখন নবীজি বলছেন, ওয়াইন্নাহুমা আসকালু ফিল মিজানে, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কিয়ামতের দিন এই পাতলা পা দুখানা ওহুদ পাহাড়ের সমান ওজনদার হবে। এর পায়ের দিকে দেখিও না, এর মনের জোরের দিকে তোমরা তাকাও। এই লোকটা এত দুর্বল ক্ষীণ শরীরের মানুষ, উনার সাহসটা কি? কাবার প্রাঙ্গণে যাব, আর যাবার পরে আমি কোরআন মাজিদের আয়াত পড়ব, যাতে করে ওরা কান পেতে শুনে। সাথীরা বলল, বিপদ আছে, যেও না। কোনো কথা শুনলেন না, চলে গেলেন কাবার প্রাঙ্গণে। একদিকে মুশরিকরা বসে আছে, আর তার পাশে গিয়ে হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে দেওয়ার পরে শুরু করলেন সূরা রহমান। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। 3 থেকে 4টা কিংবা 5টা আয়াত পড়া হয়েছে। বাজ পাখির মতো দৌড়িয়ে এলো মুশরিকের দল, পিটন শুরু হয়ে গেল। মার্কেটে পকেট মার ধরা পড়তে গেলে যেমন গুনে গুনে মার পড়ে না, এদিক থেকে পাই সেই মারে, ঠিক এইরকম করে উল্টা পাল্টা আগে পিছে থেকে আব্দুল্লাহ বিন মাসউদকে তারা মারল। লহু লাহান হয়ে যাওয়ার পর, রক্তাক্ত হয়ে যাওয়ার পর নবীজির কাছে ফিরে এলেন। আল্লাহ পাকের নবী এবং সাথীরা বললেন, আমরা এটাই কথা বলেছিলাম যে তুমি এই কাজে যেতে গেলে কিন্তু খায়ের নাই, তোমাকে কিন্তু ওরা মারবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওরা ক্লান্ত হয়ে যাবে একদিন, কিন্তু আমি ক্লান্ত হব না। কি পাটা আছে বুকে, কি পাটা আছে? হক কথা বলার জন্য এইরকম মোটা শরীর লাগে না, কি লাগে? বুকের পাটা লাগে। আরে বুকের পাটাটা যদি শক্ত হয় তাহলে আপনি যেখানে সেখানে ন্যায্য কথাটা বলতে পারবেন। এখন আপনাদের ভিতরে কার বুকে পাটা নেই বলেন তো?
বাপের সম্পত্তিকে রক্ষা করতে যাবেন তো দুই ভাই মিলে যাবেন আর পাঁচজনের মোকাবিলা করবেন, তো আপনি তো রানে মারবেন আর বলবেন আয় না সামনে আয় দেখে নিচ্ছি। তখন তো আপনার বুকের পাটা জোর, তখন তো আপনার বুকের শক্তি খুব জোর। আর আপনার চোখের সামনে যদি মুনকার আপনার গ্রামে হয়, তখন আপনি কেন ভিজা বিড়ালের মতো বসে থাকছেন? তখন যাচ্ছে কোথায় আপনার বুকের পাটাটা? আপনি যদি গর্জে উঠেন আপনার গ্রামে, আমি যদি গর্জে উঠি আমার গ্রামে, তাহলে পরে পরিস্থিতিটা কি হবে? বিগড়ে যাবে না, আর আল্লাহর আযাব দেশের মাটিতে সাধারণ হয়ে দেখা দিবে না। কথা শুনবেন? হালাকু খাঁয়ের পোতা, তার নাম তুগলক তাইমুর। ইতিহাস বলছি আপনাকে। হালাকু খাঁয়ের বেটা পোতা তুগলক তাইমুর বেড়াতে এসেছে রাজধানী থেকে মাদাইন শহরে, ইরানের উত্তর এলাকা। এখানে এক আলেমে দিন ছিলেন, তার নাম মাওলানা জামাল উদ্দিন। ওই আলেমকে দেখে, ওর দাড়ি দেখে, টুপি দেখে, মাশাআল্লাহ চেহারা দেখে লোককে জিজ্ঞেস করলে এটা কে গো? তো বলছে ইনি আমাদের বুজুর্গ, আমাদের এলাকার একজন আলেম। কাছে ডাকলো তুগলক তাইমুর, আর ডাকার পরে ওকে বলছে আপনি মাওলানা? বলছে জি, আমি খেপা মানুষ, লোকেরা আমাকে মাওলানা বলে। তো এই তুগলক তাইমুরের পাশে ছিল তার পোষা কুকুর, খেয়ে এরকম মোটা হয়ে আছে। কুকুরের দিকে আঙুল তুলে দেখিয়ে মাওলানা জামালউদ্দিনকে বলছে, আমার মতে আপনার চাইতে আমার কুকুরটাও অনেক ভালো, আপনি আমার কুকুরের সমান সমতুল্য নন, আমার কুকুরের সমান মর্যাদা আপনার নাই। ই বলল এক সেন্সে। এই মাওলানা জবাব দিবেন একে কি করে, যেখানে ইনি হচ্ছেন যুবরাজ, অঢেল পাওয়ার হাতে আছে, উল্টা পাল্টা যদি কথা বলি তো এক্ষুনি গলা কেটে দেবে, তো তাই বলে কি আমি ভেড়া হয়ে থেকে যাব? তখন মাওলানা জামাল উদ্দিন বলছেন, সত্যি কথা বলেছেন ভাই, আমি আপনার কুকুরের চাইতে খারাপ এবং আপনিও আপনার কুকুরের চাইতে খারাপ। যদি আমাদের দুইজনের কাছে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া দিনটা না থাকে, আর যদি আমার আর আপনার কাছে আল্লাহর দেওয়া দিনটা থাকে, তাহলে কুকুরের চাইতে আমরা অনেক উত্তম। মাথা ঘুরে গেল উত্তর শুনে, কিসের দিন? হ্যাঁ, কেমন দিন, কাকে বলে দিন? তো বলছে রুজিদাতা হলেন আল্লাহ, একেও রুজি দেয় আমাকেও রুজি দেয়। আমার দায়িত্ব হলো আল্লাহ রুজি খাওয়ার পরে কপালটাকে জামিনে তার নামে ফেলে দেওয়া। কিন্তু কুকুরের দায়িত্ব এটা নয় যে আল্লাহর নামে ইবাদত করবে, কেন এরা হলো জানোয়ার। কেয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জানোয়ারকে মাটি বানিয়ে দেবেন, মাটি হয়ে যাবে, কেউ তারা জানোয়ার হয়ে আল্লাহর সামনে আর থাকবে না।
কিন্তু তুমি আর আমি মানুষ হয়ে মরব, মানুষ হয়ে জন্মেছি, আমলটা যদি ভালো না হয়, দিন যদি আমার কাছে না থাকে, কিয়ামতের দিন আফসোস করে মরতে হবে, তখন আমাকে জাহান্নামে যেতে হবে। সেই দিন আমি কেমন হলাম? তো কুকুরের চাইতে আমি খারাপ হয়ে গেলাম। কেন কুকুরের চাইতে খারাপ? কুকুর হয়ে যদি মরতাম তাহলে কুকুরের হিসাব হতো না, মানুষ হয়ে মরে যাচ্ছি, এই জন্য আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। তাহলে কুকুরটাই ভালো আর আমি হলাম মন্দ। আর যদি দিন নিয়ে মরি, দিন নিয়ে মরি তো আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি পাব, আমি জান্নাতে যাব। কুকুরটা থেকে হাজার গুণে আমি উত্তম। শুধু আমি নই, তুমিও উত্তম, দিন যদি তোমার কাছে থাকে তাহলে। মাথাটা বন বন করে ঘুরে গেল। হ্যাঁ হে, একে তো খালি আলেমই বলছুন, কিন্তু ই তো এমন বাংঠা লাগা কথা বললো যে আমাকেও ফাঁসিয়ে রেখে দিল। আমিও কুকুরের থেকে ভালো নই যদি আমার কাছে দিন না থাকে। কথাটা শুনে এবার বলছে, আপনি যদি আমার কাছে এক বছর পরে আসেন তো আপনার সাথে আমি আরও 1 ঘন্টা কথা বলবো এবং আমি আমার ভেতরে দিন নিয়ে আসার চেষ্টা করব। কেন? আমি এক বছর পরে রাজা হয়ে যাব, তখন আপনি আমার কাছে আসবেন। আল্লাহ তাআলা মৌত দিয়ে দিলেন মৌলানা জামালউদ্দিনকে, যেতে পারলেন না। এক বছর পরে যে যেতে হবে তার দরবারে, সুযোগটা হলো না। মরবার কালে তিনি নিজের ছেলে রাশিদুদ্দিনকে পাশে ডেকে বলছি, বেটা, একজন যুবরাজের সাথে আমার ওয়াদা করা আছে, এক বছর পরে তিনি আমাকে ডেকেছেন, তার কাছে আমাকে দিনের দাওয়াত পৌঁছাতে হবে, আমি কথা দিয়ে রেখেছি, আমার মরণ হয়ে গেল, আমার পরে আমার ওসিয়তটাকে বাহাল রাখবে, তোমাকে দায়িত্ব দিলাম, যেমন করে হোক মাদিয়ান শহরে গিয়ে তুগলক তাইমুরের কাছে গিয়ে আল্লাহর দাওয়াতটা পৌঁছে দেবে, সে ঈমান আনবে, সে নিজের জিন্দেগিটাকে কামিয়াব বানাবে। আমরা যেমন আল্লাহর ওয়াস্তে জিন্দেগিকে কামিয়াব বানিয়েছি। ওসিয়ত মোতাবেক বেটা রশিদুদ্দিন চলে গেল রাজদরবারে। লোকেরাকে বলছে, একটু দেখা করিয়ে দেন না বাদশার সাথে। যে ধর, বাড়ি কোথায়? ইরান দেশ। ইরানের লোককে আমরা ভালো চোখে দেখি না, চলো এখান থেকে হটো। যাকেই বলে তাড়িয়ে দেয়, যাকেই বলে তাড়িয়ে দেয়। কি করে বাদশার মোলাকাত পাওয়া যাবে? কেমন উপায় করব? বুকের পাটা দেখেন এবার। রাত্রি 5:15টার সময় ফজরের আজান হয়। রাজদরবারে যেখানে রাজার বাড়ি, যেখানে তুগলক তাইমুরের বাসস্থান, ওই আবাসের সামনে গিয়ে 5টার সময়তে শুরু করে দিল আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম। যে আওয়াজ এরা মানে না কিন্তু জানে, মুসলমানেরা এটা আজান দেয় নমাজের কালে, এ কথাটা তাদের জানা আছে। কথাটা জানলো যে এমন আওয়াজ কে দিল, আমাদের এখানে তো আওয়াজ দেওয়ার কোনো লোক নাই। ঘেরো ঘেরো, ধরো ধরো, তাড়াতাড়ি করো। মিলিটারিরা সজাগ হয়ে গেল, লোকটাকে ধরে নিল। আর যেমনি ধরে নিল সাথে সাথে তাকে আসামি সাব্যস্ত করলো। আর আসামি সাব্যস্ত করার পর তারা ফয়সালা করলো, আগামীকাল 8টার সময় যখন দরবার লাগবে তখন রাজার সামনে তোমাকে পেশ করা হবে। রাজা যদি শুলি দিতে বলে তো শুলি দেওয়া হবে, রাজা যদি কতল করতে বলে তো কতল করা হবে। অতএব তোমার হায়াত কতক্ষণ? তো বেলা 8টা পর্যন্ত। যা করার আছে, যা বলার আছে বলে নাও এবং করে নাও। মনে মনে বলছে, আমি তো রাজারই সাক্ষাৎ পেতে চাই, তোমরাকে বললাম তো সাক্ষাৎ দিলে না, এবার তো তোমরা সাক্ষাৎটা দিবে আমাকে। 8টার সময় মজলিস বসলো, বাদশার সামনে হাজির করা হলো। কে তুমি? আমার নাম রাশিদুদ্দিন। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে মাদায়েন। আমার বাপের নাম মৌলানা জামাল উদ্দিন। আপনি 1 বছর আগে আমার বাবাকে বলেছিলেন আমার কাছে আসবেন, তো আপনার সাথে আমার কথা আছে, আমি আমার জীবনকে বদলাবার চেষ্টা করব। তো আমার বাবা মরে গেছেন, আমি সেই দায়িত্ব নিয়ে তার ওসিয়ত অনুযায়ী আপনার কাছে এসেছি আপনাকে ওই মেসেজটা দিতে। সাথে সাথ বাদশাহ বলছে, এই আমার সভাসদেরা, যা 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 যা, দূরে যা, দূরে যা, ভাগ ভাগ, এখান থেকে চলে যা, এ লোকটাকে আমার পাশে থাকতে দে। হতবাক হতবাক সবাই। বাবা তুমি এ কাজ কেমন করে করলে? বলছে, হুজুর সারাদিন চেষ্টা করলাম আপনার সাথে মুলাকাত করার, কেউ সুযোগ দিল না। সুযোগ যখন পেলাম না তখন বুকে সাহস করলাম, জীবন যাবে না হয় থাকবে, আজান দিয়েই ফেলবো। আর এই সাহস নিয়ে যখন দাঁড়ালাম, যেমনি আজান দিলাম আপনার লোকেরা এসে তেড়ে ধরলো, আমাকে আসামি হিসেবে আপনার কাছে পেশ করেছে। বলুন আপনার ফায়সালা কি, আমাকে শুলি হবে না ফাঁসি হবে, যেটা হবে হোক। চোখের পানি ঝরিয়ে তুগলক তাইমুর বলছে, আহ, তোমার আব্বাকে যদি পেতাম তা আজকে আমি উনার হাতে হাত দিয়ে আমার নিজের ইমানটাকে ঘোষণা করতাম। তোমার বাপ বেঁচে নাই তো কি, তুমি যখন বেঁচে আছো তুমি আমার কাছে সব, তোমার সামনে আমি ঘোষণা করব আমার ইসলামকে। প্রধানমন্ত্রীকে ডেকে বলছেন, প্রধানমন্ত্রী এটাকে লুকিয়ে রাখতে পারবে যে তুগলক তাইমুর মুসলমান হয়ে গেছে, কিছুদিন লোককে জানতে দেবে না? তখন তুগলক তাইমুরের প্রধানমন্ত্রী বলছে, হুজুর আপনি কি আমার একটা কথা আমানতে রাখবেন? আপনি যে ইমান কবুল করতে চাইছেন, আজ আমি 1 মাস আগে ইমান কবুল করে বসে আছি, আমার ইমানের কথা আপনাকে জানালাম, আপনি কাউকে বলবেন না, তো আপনার ইমানের কথা আমিও কাউকে জানাবো না। বাদশাহ খুশি হয়ে বলছে, সারা জগৎকে জানিয়ে দাও যে আমরা মুসলমান। আল্লাহ রে আল্লাহ রে, একটা মুশরিক লোক, একটা বেদিন লোক কুকুরকে ভালো বলেছিল মানুষের চাইতে, তার সামনে বুকের পাটা দেখালেন কে তো মাওলানা জামাল উদ্দিন। বুকের পাটা দেখে যখন ন্যায্য কথা বললেন, ফল ফলল কি? যে এই সমস্ত লোকগুলো নিজের জিন্দেগিকে বদলে নিয়ে ইমানদার হতে চেষ্টা করলো। ভাইজান কি বলছি, এর আগের বারও বলেছিলাম, আপনারা গর্জে উঠুন, গ্রামে গ্রামে গর্জে উঠুন। কেমন গর্জে উঠব? মুনকারকে যদি থামতে না পারেন, বয়কটের সিস্টেম চালু করেন গায়ে গায়ে দেশে দেশে। পড়বো না তোমার জানাজা, তোমার কথা যদি শুনতে পাই যে তুমি মদখোর, কি করবে তুমি? আমার জমিকে দখল করে নেবে? যাব না তোমার মেয়ের জানাজায়, নাই তোমার মেয়ের বিয়েতে যদি শুনতে পাই যে তোমার মেয়েকে তুমি তোমার জামাইকে 1.5 লক্ষ টাকা দিয়ে তুমি কিনে নিয়েছো। গর্জে উঠুন, যারা আলেম ওলামা আছেন তারা গর্জে উঠুক যে না, আমরা এই অন্যায় কাজে যাব না। হায়দ্রাবাদ টাউনের 29 জন ইমাম, 29 জন ইমাম একসঙ্গে কাগজে লিখিত করে নিয়েছে, হায়দ্রাবাদ শহরের ভেতরে কোনো বাড়িতে যদি পণ নিয়ে বিবাহ হয় তাহলে আপনি বিবাহ পড়াবেন না। আপনাকে যদি বরখাস্ত করে দেয় একজন ইমাম, তাহলে বাকি 28 জন ইমাম আমরা একসঙ্গে রিজাইন দিয়ে দেব। এদের রুজির, আমাদের রুজির মালিক এরা নয়, আমাদের রুজির মালিক আল্লাহ। একজনকে যদি বরখাস্ত করে তো বাকি 28 জন আমরা থাকবো না, রিজাইন দিয়ে দেবো, আমরা চলে যাব। এক বাক্যে সই করো কাগজে। 29 জন ইমাম যখন সই করে দিয়ে নাগরিকদের জানিয়ে দিল, আল্লাহর কসম খেয়ে বলছি, সেখানকার লোকেরা বাধ্য হয়ে গেল যে না, মুনকারকে করা যাবে না। ভাই কি করা যায় না, আপনি গর্জে তো উঠুন আগে। আমি সময়ের সাথে বাধা আছি, আমি লম্বা ওয়াজ করতে পারবো না, আমি আমার ঘড়ির দিকে দেখে কথা বলছি এবং আমি একটু এদিক ওদিক করবো না আপনার সামনে। যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মার্ডার হয়ে গেলেন, বেটা হযরতে হাসানকে খলিফা বানানো হলো। হযরতে হাসান রিজাইন দিয়ে দিলেন, তারপরে আবার বিষ দিয়ে মারা হলো। তারপরে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা করা হলো। হযরতে হুসাইন শহীদ হয়ে গেলেন কারবালার প্রান্তরে। তারপরে এই শৃঙ্খলা থেকে মক্কা আর মদিনার লোক মিলে জুলে আবদুল্লাহ বিন জুবাইরকে এরা খলিফা মেনে নিল। আর ওই শৃঙ্খলাতে হযরতে মুয়াবিয়া, মুয়াবিয়ার পরে তার বেটা ইয়াজিদ, ইয়াজিদের পরে তার বেটা মুয়াবিয়া, এই করে ওদিকে একটা সিলসিলা চলতে লাগলো। একই টাইমে ইসলামী রাষ্ট্রে দুই দিকে দুটা করে রাজা, দুটা রাজা। আবদুল্লাহ বিন জুবাইরকে মুঠাতে আনবার জন্য হযরতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, না ওই চেনের লোক হাজ্জাজ বিন ইউসুফকে দায়িত্ব দিল, যেমন করে পারো আবদুল্লাহ বিন জুবাইরকে কাবু করো এবং একে না মারতে গেলে মক্কা মদিনা আমাদের দখলে আসবে না, মক্কা মদিনা আমাদের খেলাফতের আন্ডারে আসবে না। এই হলো মেন গুরু, একে মারতে হবে, একে কাবু করতে হবে। শেষ পর্যন্ত চড়াই হয়ে গেল মক্কার মাটিতে। মেশিন ব্যবহার করা হয়েছিল, তার নাম মিনজেনিক, পাথর ছুড়া। সেই পাথর ছোড়া মেশিন দিয়ে এত পাথর ছুঁড়েছিল যে কাবার ঘরের জায়গা জায়গা দেয়ালে দেয়ালে ছেদ পড়ে গেছিল। সেই যুগে ছিল মুসলমানদের হাতে এই বানানো ট্যাঙ্ক। ব্যবহার করেছিল কে? হাজ্জাজ বিন ইউসুফ। শেষ পর্যন্ত আবদুল্লাহ বিন জুবাইর নিজেকে বাঁচাতে পারলেন না। হাজ্জাজ বিন ইউসুফ আবদুল্লাহ বিন জুবাইরকে খেজুরের গাছের উপরে দিনে দুপুরে ঝুলিয়ে দিলেন শুলিতে। তিনি মারা গেলেন, ঝুলন্ত অবস্থায় রয়েছে একটা লাশ হয়ে একটা মানুষ, একটা নেককার আল্লাহর বান্দা, এক সাহাবী ঝুলছে খেজুরের গাছে। ওইখান দিয়ে আবদুল্লাহ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন, আর যাওয়ার পরে মরা মানুষের দিকে তাকিয়ে বলছেন, আসসালামু আলাইকুম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক, আপনাকে আগে বলেছিলাম আপনার পরিণাম খারাপ হবে। আসসালামু আলাইকুম, আপনার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক, আমি আগে বলেছিলাম পরিণাম ভালো হবে না। আসসালামু আলাইকুম, আপনি এ কাজে চলে এসেছেন কেন? আমি আগেই বলেছিলাম, দেখেন কি হলো আপনার দুর্গতিটা। মানুষেরা আপনাকে আজ ভালো বলে মানল না, শুলিতে চড়িয়ে দিল, আপনাকে শাহাদাত বরণ করতে হলো। তিন চারটা কথা বলে আবদুল্লাহ বিন উমর ওখান থেকে চলে গেলেন। জানতে পারলেন কে? হাজ্জাজ বিন ইউসুফ। কি জানতে পারলেন? একটা বরিষ্ঠ সাহাবি, একটা নেককার সাহাবি এর মরা মানুষটা সম্বন্ধে এই কথাটা বলেছে। তখন তিনি অর্ডার করলেন, লাশটাকে নিচে নামাও। আর নামাবার পরে নামিয়ে যখন দেওয়া হলো, বেহুরমতি করে ইহুদিদের কবরস্থানে আবদুল্লাহ বিন জুবাইরের লাশটাকে ফেলে দেওয়া হলো। তারপরে বলা হচ্ছে কি, এর মা, এর নাম হলো আসমা বিনতে আবি বাকার, আবু বাকারের বড় বেটি আসমা, আর আবু বাকারের ছোট বেটি হলো হযরতে আয়েশা। আয়েশার বোন আসমা, আর আসমার বেটা হলো আবদুল্লাহ বিন জুবাইর। তাকে এইরকম নির্মম হত্যা করে দেওয়ার পর হাজ্জাজ বিন ইউসুফ একটা লোককে পাঠিয়ে আসমাকে গিয়ে বলছে, আসমা তোমাকে ডেকে পাঠিয়েছে। কে? তো হাজ্জাজ বিন ইউসুফ। কেন ডেকে পাঠিয়েছে? ওখানেই কথা হবে, তুমি চলো আমার সাথে। হযরত আসমা বললেন, আমি যাব না, যাব না। হাজ্জাজ বিন ইউসুফ পিয়নকে পাঠালো। তাতে কি বলছে পিয়ন? যেটা বলে দিল পিয়নকে সেটা পিয়ন গিয়ে বলছে, লাতা তিয়ান্নানি আউল আও আল্লাহ আব আসাইলাইকা মা রাজুলান মানে ইয়াসহাবকে বেকরুনেকে, আমি তোমাকে ডেকেছি চলে এসো, না যদি সহজভাবে এসো এ মহিলা, তাহলে তোমার কাছে আমি এমন একটা লোককে পাঠাবো যে লোকটা তোমার চুলের ঝুঁটিকে ধরে ছেঁচড়াতে ছেঁচড়াতে আমার দরবারে নিয়ে চলে আসবে, তখন তুমি আমার সামনে আসবে।
ভয় লাগে না? কে ডেকে পাঠিয়েছে? আমার নাম হাজ্জাজ। হাজ্জাজ বিন ইউসুফকে জানো না, চিনো না? ও শুধু দেখাবে যে দেখ তোর বেটার কি করেছি আমি, রাগটা ঝাড়বে। তার জন্য আবদুল্লাহ বিন জুবাইরের মাকে ডেকে পাঠাচ্ছে। দ্বিতীয়বার পিয়ন যখন গিয়ে বলল, হয় চলো আর না হয় এমন লোক আসবে যে লোকটা তোমার চুলের ঝুঁটি ধরে নিয়ে যাবে হাজ্জাজের কাছে। কি করবে এবার? ডরে এক পা এক পা করে হাঁটতে হাঁটতে শুরু করবে যেতে, রওনা দেবে। হযরত আসমা জোর গলাতে বললেন, আল্লাহর কসম তোমার ডাকে আমি যাব না। হাত্তা তাবআসা ইলাইয়া মান ইয়াসহাবুনি বিকরুনি, অতক্ষণ পর্যন্ত যাব না যতক্ষণ পর্যন্ত তুমি ওই বাহাদুরের বেটা বাহাদুরকে না পাঠাবে আমার কাছে, যেই বাহাদুরের বাচ্চা আমার চুলের ঝুঁটি ধরে আমাকে ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যাবে। দেখি তোমার কত বড় পাওয়ার আছে, দেখি তোমার কত বড় লোক আছে, কে কোন আল্লাহর বান্দা আসবে আর আমার চুলের ঝুঁটি ধরে আমাকে নিয়ে যাবে, আমি তাই দেখব, তুমি তাকে পাঠাও। মেয়ে ছেলে হলে কি হবে, কলেজাটা কত বড়, তোর লোককে দেখবো আমি, পাঠানা, কে আবার চুলের ঝুঁটি ধরে আমাকে নিয়ে যাবে, আমি যেন তেন মানুষ নই, আবু বকর সিদ্দিকের আমি বেটি, এটা কোন মানুষ? উম্মতে মুহাম্মাদের সর্বশ্রেষ্ঠ মানুষ, তার আমি বেটি, আমি যেন তেন লোক নই। আমাকে তুমি ভয় দেখাচ্ছ চুলের ঝুঁটি ধরে টেনে নিয়ে যাওয়ার, পাঠাও তোমার সেই লোকটাকে, আমি দেখবো যে কে আমার চুলের ঝুঁটিতে হাত লাগাই। হাজ্জাজ বিন ইউসুফ কাবু হয়ে যে শেষের বেলায় নিজে জুতা পায়ে দিয়ে দু পা চার পা করে হাঁটতে হাঁটতে ওইখানে যে হাজির। আসমাকে ডাকো তো, গলিতে খাড়ো আছে, আসমাকে ডাকো। আসমা গলিতে এলেন, তারপরে ঘটনা সব জানা হলো। জিজ্ঞেস করছে, তোমার বেটার কি হাল করেছি জানো? তোমার বেটার কি হাল করেছি জানো তুমি? এর মতন জাল্লা।